আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
হামাসকে অস্ত্র সমর্পণ এবং জিম্মি মুক্তির আহ্বান ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী বলেন, যদি হামাস গাজায় আটকে থাকা বাকি জিম্মিদের মুক্তি দেয় এবং অস্ত্র সমর্পণ করে, তাহলে এই যুদ্ধ অবিলম্বে শেষ হতে পারে। রাশিয়ার সেনাদের কাছে চার ইউক্রেনীয় সেনা আত্মসমর্পণ করেছেন বলে রুশ বার্তা সংস্থা তাস এক প্রতিবেদনে জানিয়েছে। ইসরায়েলের সুপ্রিম কোর্ট এক রায়ে জানিয়েছে, ফিলিস্তিনি বন্দীদের পর্যাপ্ত খাবার দিতে রাষ্ট্র ব্যর্থ হয়েছে। তাদের পুষ্টি নিশ্চিত করার জন্য অবিলম্বে পদক্ষেপ নিতে হবে বলেও জানিয়েছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে পাশে নিয়ে ট্রাম্পকে উস্কে দিচ্ছে শি। বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিগেডিয়ার জেনারেল শরীফুল এম খানকে যুক্তরাষ্ট্রের আয়রন ডোম প্রকল্পের নেতৃত্বে নিয়োগ দিয়েছে পেন্টাগন। বিবিসি বাংলার প্রতিবেদন, রাহুল প্রিয়াঙ্কা মডেলে ছেলেমেয়েকে দলীয় নেতৃত্বে আসছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
হামাসকে অস্ত্র সমাপন এবং জিম্মি মুক্তির আহ্বান ইসরায়েলের। ইসরায়েল ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসকে আবারও আত্মসমর্পণের আহ্বান জানিয়েছে। রোববার সাত সেপ্টেম্বর ইসরায়েলি সামরিক বাহিনী গাজার সবচেয়ে বড় শহরের কেন্দ্রে বিমান হামলা চালায়, যেখানে লাখ লাখ ফিলিস্তিনি আশ্রয় নিয়েছেন। জেরুজালেমে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার বলেন, যদি হামাস গাজায় আটকে থাকা বাকি জিম্মিদের মুক্তি দেয় এবং অস্ত্র সমর্পণ করে, তাহলে এ যুদ্ধ অবিলম্বে শেষ হতে পারে। তিনি বলেন, আমরা রাজনৈতিক উপায় এই লক্ষ্য অর্জন করতে পারলে খুবই খুশি হব। জবাবে হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তা বাসেম নাইম বলেন যে তারা অস্ত্র সমর্পণ করবে না। তবে তিনি বলেন, যদি ইসরায়েল যুদ্ধ বন্ধ করতে এবং গাজা থেকে তাদের বাহিনী প্রত্যাহার করতে রাজি হয়, তাহলে তারা সব জিম্মিকে মুক্তি দিবে। এটি দীর্ঘদিন ধরে হামাসের অবস্থান। ইসরায়েল গত মাসে গাজা সিটিকে হামলা শুরু করে এবং বর্তমানে তাদের সেনারা শহরের কেন্দ্র থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থান করছে। স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তারা জানান, রাতভর হামলায় শহর জুড়ে চোদ্দ জন নিহত হয়েছেন। এর মধ্যে গাজা সিটির দক্ষিণে একটি স্কুলে হামলা হয়েছে, যেখানে বাস্তুচ্যুত ফিলিস্তিনরা আশ্রয় নিয়েছিল। রুশ বাহিনীর কাছে চার ইউক্রেনীয় সেনার আত্মসমর্পণ। রাশিয়ার সেনাদের কাছে চার ইউক্রেনীয় সেনা আত্মসমর্পণ করেছে বলে রুশ বার্তা সংস্থা তাস সোমবার আট সেপ্টেম্বর এক প্রতিবেদনে জানিয়েছে। একটি প্রাপ্ত ভিডিওর বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয় যে যুদ্ধক্ষেত্রের ক্রেসনি লিমান সেক্টরে ইউক্রেনীয় সেনাদের একটি দল আত্মসমর্পণ করে। ইউক্রেনের তিপ্পান্নতম পৃথক যান্ত্রিক ব্রিগেডের ব্রিগেডের সেনাদের রাশিয়ার পঁচিশতম সম্মিলিত সামরিক বাহিনীর যোদ্ধারা বন্দী করেন। আত্মসমর্পণকারী সেনারা হলেন ফিদর লেশচেমকো, ইভান ট্রোশিন এবং নিকোলে লেভচেমকো। যুদ্ধবন্দী হওয়া দলে রুশনার টেকলেসকভ রয়েছেন, যাকে নেপ্রোপেট্রোভস্ক অঞ্চলের পোক্রোভে পাঠানো হয়েছিল। এদিকে পশ্চিমের দেশগুলোর যুদ্ধবিরতি নিয়ে তৎপরতার মধ্যে রাশিয়া কিয়েভে ভয়াবহ হামলা চালিয়েছে। ফিলিস্তিনি বন্দীদের পর্যাপ্ত খাবার দেয়া হচ্ছে না। ইসরায়েলের সুপ্রিম কোর্ট এক রায়ে জানিয়েছেন, ফিলিস্তিনি বন্দীদের পর্যাপ্ত খাবার দিতে রাষ্ট্র ব্যর্থ হয়েছে। তাদের পুষ্টি নিশ্চিত করার জন্য অবিলম্বে পদক্ষেপ নিতে হবে বলেও জানিয়েছেন। গতকাল রবিবার দিন বিচারপতির বেঞ্চ বলেছে, বন্দীদের জন্য মৌলিকভাবে বেঁচে থাকার মতো পর্যাপ্ত পুষ্টি সরবরাহ করতে সরকার আইনত বাধ্য। ইসরায়েলি কারাগারে বহু বছর ধরে সন্ত্রাসবাদের অভিযোগে হাজার হাজার ফিলিস্তিনি বন্দী রয়েছে। দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আরও কয়েক হাজার ফিলিস্তিনিকে আটক করা হয়েছে। এদিকে যুদ্ধবিরতির আলোচনা স্থগিত থাকলেও রবিবার রাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসকে উদ্দেশ্য করে সে সতর্ক বার্তা জারি করেছেন। তিনি গাজায় আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তির জন্য একটি চুক্তি মেনে নিতে হামাসকে আহ্বান জানিয়েছেন। ট্রুথ সোশ্যালের একটি পোস্টে তিনি বলেছেন, ইসরায়েল তার শর্ত মেনে নিয়েছে এবং হামাসের সেগুলো মেনে নেওয়ার সময় এসেছে। পুতিন কিমকে পাশে নিয়ে ট্রাম্পকে উস্কে দিচ্ছে শি। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বেইজিংয়ের সামরিক কুচকাওয়াজের অনুষ্ঠানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে পাশে নিয়ে বিশ্বকে একটি স্পষ্ট বার্তা দিয়েছেন। তাদের পিছনে ইরান, পাকিস্তান, বেলারুশ এবং মিয়ানমার সহ প্রায় দুই ডজন দেশের নেতারা উপস্থিত ছিলেন। এই দৃশ্য স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে চীন ইচ্ছাকৃতভাবে যুক্তরাষ্ট্রকে উস্কে দিচ্ছে এবং নিজেদের সামরিক শক্তি ভূ এবং নিজেদের সামরিক শক্তি ও ভূ রাজনৈতিক প্রভাবের ক্ষেত্রে একটি বিকল্প শক্তি হিসেবে তুলে ধরছে। তিয়েত আনুমের এই স্কোয়ারে পঞ্চাশ হাজার মানুষ এবং বিশ্বজুড়ে টেলিভিশনে সম্প্রচারিত এই কুচকাওয়াজ দেখে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ বিশ্বজুড়ে টেলিভিশনে সম্প্রচারিত এই কুচকাওয়াজ দেখে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ পশ্চিমা দেশগুলো এটিকে এটিকে একটি সুস্পষ্ট বার্তা হিসেবে নিয়েছে। কুচকাওয়াজ চলাকালীন ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে শিকে উদ্দেশ্য করে লেখেন, আপনি যখন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, দয়া করে ভ্লাদিমির পুতিন ও কিম জং উনকে আমার আন্তরিক শুভেচ্ছা আন্তরিক শুভেচ্ছা জানিয়ে দিবেন।
যুক্তরাষ্ট্রের আয়রন ডোমের নেতৃত্বে বাংলাদেশি বংশোদ্ভূত শরীফুল খান। বাংলাদেশি বংশোদ্ভূত brigadier general brigadier general Shariful M খানকে যুক্তরাষ্ট্রের আয়রন ডোম প্রকল্পের নেতৃত্বে নিয়োগ দিয়েছে পেন্টাগন। সম্প্রতি ব্রিগেডিয়ার জেনারেল পদে পদোন্নতি পাওয়ার পর তিনি এই দায়িত্ব গ্রহণ করেন। মার্কিন বিমান বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। রোববার সাত সেপ্টেম্বর পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও টিভির এক প্রতিবেদন অনুযায়ী গোল্ডেন ডোম নামে পরিচিত এই কৌশলগত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা কর্মসূচির পরিচালক হিসেবে শরীফুল এম খান এর নীতি, কৌশল এবং প্রযুক্তি উন্নয়নের সবকিছু তত্ত্বাবধান করবেন। এই প্রকল্পটি যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা সক্ষমতাকে আরও শক্তিশালী করবে বলে আশা করা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত জুন মাসে মেজর জেনারেল এবং ব্রিগেডিয়ার জেনারেল পদে পদোন্নতির জন্য যেসব সামরিক কর্মকর্তাকে মনোনীত করেছিলেন, শরীফুল খান তাদের মধ্যে অন্যতম। গত তেরো জুন ওই ওয়েবসাইটে দেয়া এক বিজ্ঞপ্তিতে জানানো হয় যে প্রেসিডেন্ট ট্রাম্প পনেরো জন সামরিক কর্মকর্তাকে মেজর জেনারেল পদে এবং পঞ্চান্ন জনকে ব্রিগেডিয়ার জেনারেল পদে পদোন্নতির জন্য মনোনীত করেছেন। রাহুল প্রিয়াঙ্কা মডেলে ছেলেমেয়েকে দলীয় নেতৃত্বে আনছেন শেখ হাসিনা। উনিশশো একাশি সালের সতেরো মে থেকে আজ পর্যন্ত মানে একটানা চুয়াল্লিশ বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশের অন্যতম মানে একটানা চুয়াল্লিশ বছরের বেশি সময় ধরে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগের সভাপতির পদে রয়েছেন সভাপতির পদে রয়েছেন শেখ হাসিনা। কিন্তু দলীয় নেতৃত্বে তার অনুপস্থিতিতে কে বা কারা কিভাবে দলের হাল ধরবেন সেই সাকসেশন উত্তরাধিকারের পরিকল্পনা নিয়ে এই লম্বা ইনিংসের কোনো পর্যায়ে তিনি প্রকাশ্যে মুখ খুলেননি বা ঠিক কী ভাবছেন।